গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
তুমি কোথায় যাবে বলো? স্কুলে বলো, স্কুলে।
এখন বাজে সকাল 9:30। রাইকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি স্কুলে। মেয়ে আমার যত দিন যাচ্ছে প্রচণ্ড দুরন্ত হয়ে যাচ্ছে আর দুষ্টু হয়ে যাচ্ছে, আর এখন নিজে নিজে সব কিছু করতে শিখে যাচ্ছে। এই যে লিফটের উপর নিজে নিজেই ঢুকে পড়লো। আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, বাট গরমটা একটু বেশিই আছে। ভাইজাগে কিন্তু এখন প্রচুর গরম পড়ে গেছে। আর এই যে রাইকে দেখো, রাই বেশ নিজে নিজে ছুটছে স্কুল যাওয়ার জন্য, হাতটা ধরাধরি নেই, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। আর ওর স্কুলের সামনে একটা আমের গাছ আছে, সেখান থেকে প্রত্যেক দিন একটা করে আম কুড়িয়ে নিয়ে তারপরে স্কুলের ভেতরে ঢুকবে। তো এই যে ও স্কুলে পৌঁছে গেছে, এবার সিঁড়ি দিয়ে ম্যাডাম উঠে উঠে নিজে নিজেই যাবে, মায়ের হাত ধরবে না। তো ক্লাসরুমেও পৌঁছে গেছে। তো ক্লাসে এসেই ব্যাস এবার মাকে থাকতে হবে, একা একাও কিছুতেই থাকবে না। তো ওর সাথে আমিও বসে থাকি, ওর সাথে আমিও স্কুল করি। স্কুলে অনেকগুলো স্টুডেন্ট পড়ে, বাট ওর একজনই বেস্ট ফ্রেন্ড যে বাঙালি, বাদবাকি সবাই আর কি অবাঙালি। রাই হিন্দি অতটা বুঝতেও পারে না আর বলতে তো পারেই না, সেজন্য রায়ের সেভাবে কোনো ফ্রেন্ড হয়নি স্কুলে। একমাত্র বাঙালি যে ফ্রেন্ডটা আছে তার সঙ্গেই খুব বন্ধুত্ব। তো আজকে রাই স্কুলে টিফিনে নিয়ে গেছিলো ফ্রুটস, ড্রাগন ফ্রুটস ওর ফেভারিট। তারপরে দুই বান্ধবী মিলে খেলা করছিল, খেলাধুলা শেষ, এবার রাই ব্যাগ নিয়ে চললো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরেই বাড়িতে এসে ম্যাডাম তো টিভি দেখছিলো আর আমি সমস্ত কাজ আমার সেরে নিচ্ছিলাম। বাচ্চা নিয়ে কাজ করা যা কঠিন কাজ, সে শুধু আমি বাচ্চা হওয়ার পরেই বুঝেছি। যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, ঘর পুরো অগোছালো করে রাখে সব সময়, একটু আমাকে গোছাতে দেয় না।
রায় স্নান হয়ে গেছে, এবার রাই ক্রিম লাগাচ্ছে। রায় আজকে গুড হয়ে গেছে, এ বলো আমি এবার খেয়ে নিবো। স্নান হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছে রাই, ক্রিম লাগিয়ে।
আজকে রায়ের মেনুতে ছিল ভাত, ডিম ভাজা, আর তার সঙ্গে একটা ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করেছিলাম, আর শিম ভাজা। তো তারপরে রায়কে টিভি দেখতে দেখতে আর একটু গল্প করে করে ওকে ভাতটা সব খাইয়ে দিচ্ছিলাম। আর ও তো বকর বকর করছিল আমার সঙ্গে অনেক কিছু, বাবাকে নিয়ে, তারপর ওর পুতুলদের নিয়ে, ওর কত গল্প যে জমে থাকে মেয়ের আমার। আমরা আমাদের জন্য যা কিছু রান্না করি ওকেও সেগুলোই খাওয়াই। ওর জন্য ঝালটা কম দিয়ে আগে তুলে নিই, তারপর আমাদের ঝাল মেশাই। রাই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর আজকে দেখো কেমন মেঘ করেছে কালো হয়ে, প্রচুর বৃষ্টি হবে দেখে বোঝা যাচ্ছে। ও বাবা, আমি বলতে বলতেই নিমেষের মধ্যেই বৃষ্টি চলে এসেছে দেখো। আমার রায় সোনাও তারপরে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমরা দুই মা আর মেয়েতে পরে নিয়েছি আলতা। অ্যাকচুয়ালি আমরা আজকে পার্টিতে যাব। তো এই যে দেখো দুজনে রেডিও হয়ে গেছি আমরা। আজকে হচ্ছে নববর্ষের একটা বাঙালিদের পার্টি আছে।
আমি আর রাই ভালো মতো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। এবার আমরা পার্টিতেও পৌঁছে গেছি। পার্টিতে তো এসে দেখি এলাই ব্যাপার, কত রকম খাবার আর তার সঙ্গে ফুচকা স্টল ছিল। তো প্রথমে গিয়ে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর ওয়াটারমেলনের জুসও ছিল, সেটা আমি খাইনি, বাদবাকি সবাই খেয়েছিল। তো এখানে আমার কাকিমণি এসেছিলো আর তার সঙ্গে কাকিমার মা বাবা এসেছে। তো বাদবাকি আরও অনেক বাঙালি পরিবার ছিল। তো সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। আর তারপরে প্রোগ্রাম হচ্ছিলো। আর এইটা হচ্ছে আমার কাকুর মেয়ে আর তার ফ্রেন্ড, তো দুজন মিলে ওরা ডান্স করেছিল। আর এই যে কত রকম ডান্সের প্রোগ্রাম হচ্ছিলো, তারপর গান হচ্ছিলো। আর এই রাইকে দেখো, রাই তো একদম গানের তালে তালে খুব ডান্স করছে। ভাবছি সামনে বছর রাইকেও ডান্স শিখিয়ে প্রোগ্রামে পার্টিসিপেট করাবো। তো এই যে আমার কাকুর মেয়ে নেচে নিচ্ছিলো। তো নাচ টাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকেও লাইক করো।